না আর
হ্যাঁ, হয়েছে, ঠিক আছে।
Hello everyone, welcome back to my channel Krishna.Tapan. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে ব্লগ। তো আজকে বিশেষ একটা দিন, আমার মাম্মামের হচ্ছে আজকে জন্মদিন। তো গাইজ দেখো, আমরা তিনজন মিলে আজকে রান্নাবান্না করেছি, আমার শাশুড়ি মা, আমি, আমার হচ্ছে ঠাম্মা, আমার ওই বাড়ির ঠাম্মা। তো এখানে হচ্ছে আমি ফুল দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, মানে যে রান্নাগুলো আমি করেছি। তো দেখো যাতে করে দেখতে খুব সুন্দর লাগে। তো তিন জায়গায় রান্না হয়েছে, মা একদিকে পায়েস রান্না করেছে, একদিকে হচ্ছে আমি চাটনি, পাঁপড়, ডাল এগুলো করেছি। আমার ঠাম্মাকে আমি মাংস রান্না করতে দিয়েছিলাম, দু রকম মাংস, মাছ সবটা ঠাম্মাই করেছে। তো দেখো এখানে হচ্ছে পরপর এখানে মাম্মামকে আশীর্বাদ করা হচ্ছে সবাই।
ফ্যান একটু বন্ধ কর।
তোমার লাইটটা দাও তো একটা।
এই ফ্যানটা বন্ধ করে দে।
কিছু হবে না,
না না, পড়ো পড়ো, আবার তুলে নিতে হবে।
ফ্যানটা বন্ধ করে দাও।
ফ্যানটা বন্ধ করে দাও। আর লাইট কই মা? উঠলি কেন?
শোনা, পড়ো, গায়ে পড়ো, কি হবে?
ভগবান,
বসো বসো।
গায়ে পড়ে গিয়ে পরে তো পড়ি নেবো সব।
এটা গো লাইট।
থাক থাক।
অঙ্গুল দাও মা।
পায়েস মুখে দিয়ে দিতে হয়।
শোনা শোনা শোনা,
একটুখানি একটুখানি।
একটুখানি মুখে দিতে হয়, দিয়ে ফটো তুলবে, ফটো তুলবে।
খেতে যায় না। এদিকে একটু ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ।
টান মারছে।
আর দেবো?
এ বাবা, কাম আছে বুঝছি না। ও মা, আর
কি দেবো? দিয়ে দেবো মুখে?
দাও, ওই দাও।
গাইস এক এক করে হচ্ছে সবাই আমার মাম্মামকে আশীর্বাদ করছিল। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে আমার মাম্মামের হচ্ছে দাদু। তো হচ্ছে আমার পরে হচ্ছে বাবাই হচ্ছে আশীর্বাদটা করলো। আর শুনেছি নাকি মাকে নাকি সবার আগেই আশীর্বাদটা করতে হয়, তবে এই জন্য আমি আগে আশীর্বাদটা করে নিলাম মাম্মামকে ধান দুবলো দিয়ে। এবার আমার শ্বশুর মশাই দিচ্ছে। তো গাইস আজকে হচ্ছে 30শে আগস্ট, আমার মাম্মামের হচ্ছে হ্যাপি বার্থডে। তো আজকে ছিল হচ্ছে শুক্রবার, যার কারণে ওর বাবা আজকে নেই। সকাল টাইমে বাজারঘাট সব কিছু করে দিয়ে গেছে। আজকে ওর মানে অফিসের জরুরি একটা মিটিং রয়েছে, যার কারণে ও থাকতে পারলো না। তো হচ্ছে সন্ধ্যেবেলার দিকে বাড়ি চলে আসবে, 4টে 5টার দিকে বাড়ি চলে আসবে। তো ওর বাবা থাকলে বেশ ভালো হতো আজকে, মিটিং না থাকলে হয়তো আজকে যেত না, এরকম একটা কিছু। তো যাই হোক হচ্ছে ওর বাবা নেই, আর মানে আমার বাবা এসেছে, আমার ঠাম্মা, আমার ভাই, আমার মেজো ননদ, আমার হচ্ছে জামাইবাবু সবাই এসেছে। ভীষণ মজা হচ্ছে, মানে ও তো মানে স্থিরভাবে বসতে চাইছে না মাম্মাম।
ঝুপড়ি টান মারছিস কেন?
ও বেশ লাগছে দেখো আমার।
এই ওরকম করছিস, ছবি তুলছে, তুই ওরকম করছিস।
আমি মারে না শোনা। ছেড়ে থাকো শোনা।
ছবি তো দেখা যাবে, ফেল দিয়েছে টান দিদি।
কি গরম লাগছে বাবা, পড়ে গরমের টাইম ঘরের মধ্যে পা নাচতে না নেছি এই কথা পা ঘরের মধ্যে।
কি আহাই গরম লাগছে।
তো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো, সবসময় দেখো সব ব্লগ শর্টস ভিডিও, তারা অবশ্যই তোমরা জানো যে হচ্ছে এর আগের বছর যখন মাম্মামের 5 বছর পূর্ণ হয়ে গেছিলো, তখন হচ্ছে আমার শাশুড়ি মা বাড়িতে ছিল না, কারণ আমার ছোটো ননদের বেবি হয়েছিল সেই কারণে। তো এবার তো মা বাড়িতে আছে, তোমরা এর আগে ভিডিও তো দেখতে পাওনি। তো যারা আমার নতুন সাবস্ক্রাইবার ফ্রেন্ডরা আছো, তো তার জন্য আমি বলে দিলাম আর কি। তো এবছর আমার শাশুড়ি মা আছে। তো আমার মামাম দেখো অস্থির হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ফ্যানটা অফ করা আছে, তো ভীষণ গরম লাগছিল মামামের। ও ভাবছে কখন ওর বন্ধু বান্ধবের সঙ্গে খেলা করবে, এরকম একটা ব্যাপার, বা স্থির থাকছে না। তো তিনজনে তো হচ্ছে আমার মেয়েকে আশীর্বাদ করা হয়ে গেল। তো হচ্ছে এখন ননদ আছে, জামাইবাবু রয়েছে, আমার ঠাম্মা আছে, না দুই ঠাম্মা, ওই বাড়ির ঠাম্মা আর এই বাড়ির ঠাম্মা। তো তার জন্য হচ্ছে ডাকা হচ্ছে বারবার করে যে তোমরা এসে একটু আশীর্বাদ করে দাও মাম্মামকে। তো আমার ননদ বলছে যে না, পাঁচজন হলেই হয়ে যাবে, মানে দুই ঠাম্মা আর আমরা তিনজন। তো তারপর হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ি এবার আশীর্বাদ করছিল আমার মাম্মামকে।
তো তানিশার বড় মা এবার তানিশাকে আশীর্বাদ করছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, এটাই চাইবো তোমাদের কাছে, কারণ আমার মাম্মাম ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, আমিও ভালো থাকবো। তো মামাম একটু দুষ্টুমি করে, একটু দুষ্টু হয়ে গেছে না, ছোট থেকে দুষ্টুমিটা বেশি করে। তো যাই হোক, বাচ্চারা একটু দুষ্টুমি করেই। ও দেখো একটুও স্থির থাকছে না, মানে ও দাদুকে টাকা দিয়েছে, ও টাকার দিকে মানে কখন মানে কিছু কিনে খাবে বা এরকম কিছু ভাবছে ও। তো মানে মিষ্টি পায়েস মামাম নিতেই চাইছে না মুখে একদম। তোর মামা বলছে যে একটু মানে খেতে হয় আর কি। ও রান্না বান্না করেছি, ওখানে সাজিয়ে দিয়েছি, ও কিচ্ছু খাবে না, ও দুষ্টুমি। তো গাইস এবার হচ্ছে আমার ঠাম্মা আমার মামামকে আশীর্বাদ করবে। আর মামাম তো মানে অস্থির হচ্ছে, আর দুব্বো পড়ছে হাতে মুখে ওর পড়েছে, তো বলছে গরম লাগছে বা ভালো লাগছে না, সব ছিটকে ফেলে দিচ্ছে। তো ওইগুলো আমি একটু গুছিয়ে গেছে দিচ্ছিলাম, কারণ হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে মামামের মানে আশীর্বাদ করা হয়ে যাবে। তো মামারাও হাসি পেয়ে গেছে মামামের।
তো এবার হচ্ছে আমার বাবা হচ্ছে আমার মেয়েকে আশীর্বাদ করবে। তো চলো,
ওরা ভালো লাগছে না।
সব মাংস
এই রূপসা, এই রূপসা।
এই
কেন দাও
পুতুলের ভাত দিয়ে দাও, জামাই ভাত দিয়ে দাও সব।
মামামের আশীর্বাদের পর্ব শেষ, মামামের খাওয়া হয়ে গেছে। খাওয়া বলতেও দু চারটি ভাত মুখে দিয়েছে, এরকম একটা ব্যাপার। কোনো অনুষ্ঠান হলে তো মানে কিছুই খেতে চায় না। তো সবাই মিলে এবার খাওয়া দাওয়া করে নেবো। দুপুরে যারা সব বাড়িতে আছি আমরা, দাদা নেই আর হচ্ছে তপন নেই, তো ওরা একটু পরেই আসবে। তো আমি খেতে বসে গেছি, আর আমার শাশুড়ি মা খাবার দাবার দিচ্ছে, মাও বসবে খেতে। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। আজকে অনেক কাজ আছে, মানে অনেকটা বেলা হয়ে গেছে সব রকম রান্না বান্না করে গুছিয়ে দিতে। আর হচ্ছে আমার মেজো ননদ একটু লেট করে এসেছে, যার কারণে পিসিমণি এসেছে, তারপরে হচ্ছে আমরা মামামের আশীর্বাদটা শুরু করেছিলাম, একটু দেরি হয়ে গেছে। তো গাইস দুপুরে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে তারপরে আমরা সন্ধ্যের রান্না বান্নাগুলো কমপ্লিট করছিলাম। তো দেখো তার আগে আমরা সব কিছু জোগাড়জান্তি করে নিচ্ছি। আমি আটা মাখছিলাম এদিকে, ওদিকে আমার ননদ হচ্ছে আলু পেঁয়াজ যেগুলো টমেটো যেগুলো কাটার সেগুলো মানে কেটে মেটে গুছিয়ে নিচ্ছে, ঘুগনি বানাবো আর লুচি হবে এখন। তো চলো ঝটপট করে কাজটা সেগুলো সেরে নিই।
এই পিসি আসলে এসে চলে গেল কেন? কি ফাটাবো আর ঘরের মানুষ আমি কাকে পাবো? আমি তো দেখতে পাচ্ছি না।
তো গাইস, আমাদের সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বাচ্চাদের জন্য। তো হচ্ছে মামামের কেকটা দেখো কত সুন্দর, মামামের মতনই। তো মামাম হচ্ছে ফোন দেখে যেহেতু, ও ফোন দেখে মানে চুজ করেছিল যে এরকম কেক আমি কাটবো মা। তো এই জন্য ওরকম কেক অর্ডার দেওয়া হয়েছিল মামামের জন্য। তো চলে এসেছে। তো এক মানে কি বলবো, প্রচুর গরম।
একবার আরেকবার না না, এখন আরেকবার হবে তো, এখন তোমরা হুটপাটা করছো কেন?
ফুটবল তুমি করছো না, কেউ ফুটবল করছে না।
আমরা সারাদিন করবো, সারা রাত জ্বালাবার খাইবো না।
ঘুম আজ ঘুমানো বন্ধ, আজ ঘুমানো বন্ধ।
একবার
না আর কথা।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে। আস্তে আস্তে আরাম করে না।
তো গাইস, আমার মামামে তো কেক কাটা হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে কেকটা কেটে দিয়ে দেবো, কারণ বাচ্চা অনেকক্ষণ ধরে ওয়েট করছে আর মানে অস্থির হচ্ছে বেশি গরমের জন্য। তো চলো চটপট করে কেকটা কেটে বাচ্চাদেরকে দিয়ে দিই। তারপর হচ্ছে ওদের জন্য লুচি ঘুগনি বানানো হচ্ছে, খালি ওদের জন্য না, আমার বাড়িতে সবার জন্য। তো চলো এবার চটপট করে খাবারগুলো দিয়ে দিই বাচ্চাদেরকে। আগে থেকে অনেক কিছু ভেবে নিই যে হচ্ছে আমার মামামের কেক কাটার দিন খুব সুন্দর করে ভিডিও করব বা শর্টস ভিডিও করব, সেটা হয় না, কারণ হচ্ছে কোনো কিছু কাজের জন্য হতে পারে।
তো আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদিটা তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, তো বাচ্চারা সবাই চলে গেছে বাড়িতে। তো এখন হচ্ছে মামামকে ঘুম পাড়াবো। তো দেখো আমার ঘরের অবস্থা খুবই খারাপ, মানে কোনো অনুষ্ঠান হলে বাড়িতে যাই কিছু ছোটোখাটো অনুষ্ঠান করবে না কেন, তোমার ঘরের অবস্থা একটু খারাপ হবে। তো কোনো রকম আমি খাট বিছানাগুলো একটু গুছিয়ে গেছে রাখলাম, ঘুমোতে হবে। 11:30 11:45 বেজে গেছে। তো চলো।